আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, ঢাকা শহরের বিভিন্ন জায়গার খবর আপনাদেরকে জানা দিচ্ছি। কারণ আজকে বুধবার, তো বুধবার আজকে সরকারি ছুটি, তো যার কারণে ঢাকা শহরে বিভিন্ন জায়গা ঘুরে আসলাম, যেমন ঢাকা আজিমপুর ছাপড়া মসজিদ, এসব গলি অলিতে গলিতে, আজিমপুর নিউ মার্কেট, আপনার Panthapath, green life, Shahbag, new market, Jiketala, এখন আছি হাজারিবাগ। তো এই অত্র এলাকায় আমি ঘুরে আসলাম। আমি 8টা বাজে গাড়ি নিয়ে বাড়াইছি, এখন বেলা বাজে হলো 10টা। তো এই 2 ঘন্টায় ঢাকা শহরের বিভিন্ন জায়গা আমি ঘুরলাম। তো বিভিন্ন জায়গা ঘুরে আমি দেখলাম যে আজকে সরকারি ছুটি, তো যার কারণে রাস্তাঘাটে লোক সংখ্যা একদমই কম, এমন কম, এত কম ধরা চলে তার কি বলবো, এত পরিমাণের কম লোকজন। হ্যাঁ, তা আসলে বলার বাইরে যে কতটা লোক, রাস্তাঘাট ফাঁকা, গাড়ি ঘোড়া খুবই কম। যদিও বা সকালবেলা, তো সরকারি ছুটির কারণে রাস্তাঘাট পুরাটাই ফাঁকা মোটামুটি। সরকারি ছুটি তো যার কারণে মানুষজন একটু বেশি টাইম ঘুমাচ্ছে। স্কুল কলেজও বোধ হয় সরকারি ছুটি আজকে। কারণ বশত যে আমি যে এলাকা দিয়ে যাচ্ছি, এসব দোকানপাট আসা দিন এই 10টা বাজে এত টাইমে এই দোকানপাটগুলো খোলা হয়, কিন্তু আজকে দোকানপাটগুলো এখন পর্যন্ত খোলে নাই, কারণ আজকে বন্ধের দিন, তো যার কারণে এই দোকানপাট এখন পর্যন্ত খোলা হয় নাই। আমি এই মুহূর্তে আছি হাজারিবাগ, এটা হলো বিডার 5 নম্বর দিকে যাচ্ছে, সামনে হলো বিডার 5 নম্বর। আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হলো বিডিআর একটা স্কুল। তো এই স্কুলও ছুটি, সেই স্কুলও ছুটি। তো এরকম সরকারি বেসরকারি যা আছে আজকে সবই বোধ হয় বন্ধ, তো যার কারণে রাস্তাঘাট এরকম পুরাটাই ফাঁকা। আমি ঢাকা শহরে অনেক জায়গা ঘুরে আসলাম। এই 2 ঘন্টার মধ্যে আমি মাত্র 2টা খ্যাপ পাইছি। আমি রিক্সা নিয়ে ঘুরতেছি। 2 ঘন্টা কাম করলে মিনিমাম, কাম কাজ হলে মিনিমাম 300-400 টাকা, 300 টাকা 2 ঘন্টায় কাম হয়। তো আমি 2 ঘন্টা মোটামুটি 180 টাকা কাম করছি, কারণ রাস্তাঘাট সম্পূর্ণই ফাঁকা। পুরা 1.5 ঘন্টা তো খ্যাপই পাইছি না, পুরা 1.5 ঘন্টা ঘুরে খ্যাপই পাইছি না, আধা ঘন্টা দুইটা খ্যাপ মারলাম। তো যার কারণে আর কি কয়টা টাকা কাম হলো। তো এখন এদিক দিয়ে ঘুরতে ঘুরতে দেখি এদিকে যাচ্ছি, দেখা যাক এদিকে কোনো জায়গাকার খ্যাপ পাই নাকি। তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে RK Farid। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।